সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
Hey guys, welcome to my new blogs. আশা করছি অনেক অনেক ভালো আছেন সবাই। তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসছি, হচ্ছে আজকে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমাদের হচ্ছে একটা বিশাল আয়োজন আছে, আর আয়োজনটি হচ্ছে আমাদের আজকে স্পেশাল খাসি কাটার একটা যে আয়োজন পয়লা বৈশাখে, সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো আজকে হচ্ছে 31শে চৈত্র 1431 সাল বাংলা। তো আমাদের পয়লা বৈশাখ আজকে পড়ে যাবে। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পয়লা বৈশাখের। আমরা হচ্ছে এখন খাসি কাটবো, আর খাসি কাটার জন্য আমরা এই যে খাসি নিয়ে যাচ্ছি। আর অনেকে এখানে আছে, আমাদের বিবেক আছে, তারপর শুভ আছে। এর আগেও কিন্তু আপনাদের আমি ভিডিও দেখাইছিলাম আমাদের পিকনিকের, কিন্তু আজকে পয়লা বৈশাখ। আর আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে থাকতেছে আমাদের হচ্ছে বিশাল একটা আয়োজন, খাসি। তো আজকে আমরা হলো খাসি কাটবো, আর আমাদের আজকে আছে দাদু খাসি কাটবে। আর এরা তো আছে, এরা অনেক এনজয় করতেছে আজকে। এই যে খাসি, অনেক বড় খাসি, প্রায় 14 কেজির মতো হবে আমি আইডিয়া করছি, তারপরে দেখি কত কেজি হয়। এই যে এখানে ধারালো অস্ত্র নিয়ে এসেছি। এ রে, আজকে আমরা সবাই এই যে এখানে চলে আসছি, আর ছোট ছোট বাচ্চা আসছে এখানে। এই যে এরা তো অনেক এনজয় করতেছে পয়লা বৈশাখের। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের আজকে একটা এত বড় আয়োজন হবে আমি কখনো ভাবতে পারিনি। তো আজকে আপনারা হয়তো দেখতেছেন যে আমাদের আয়োজনটি কত বড় হতে যাচ্ছে। আর এই যে আমাদের শ্বশুর মশাই, আর হলো এই যে শালা আসছে, আমার সব এগুলো শালা, সব শালা। তো সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
তো আমাদের পয়লা বৈশাখের যে আজকে একটা আনন্দ, গ্রামে গ্রামে আনন্দ হয়, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার সাথে এই যে ছোট বাচ্চারা সবাই আসছে, আমারও অনেক ভালো লাগতেছে আজকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাতে পেরে এই ছোট বাচ্চাগুলোদের সাথে আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ব্লগটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আমরা কি করতেছি না করতেছি তাহলে আপনারা সব দেখতে পারবেন। আর অলরেডি চলে আসছে এদিকে আবার খাসি কাটার জন্য। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি খাসি কিভাবে কাটতেছে এবং আমাদের কিভাবে আয়োজনগুলো করতেছি।
বই বেটা,
এই যে আমাদের ছোট বাবুরা সবাই আছে এখানে, এরাও আজকে অনেক এনজয় করবে। আমি এদের সাথেও অনেক কথা বলবো আজকে। এই যে দেখেন কত মজা করতেছে, আবার গাড়ি একবারে হেলা দিয়ে মানে দেখতেছে।
বই বেটা।
তো আমারও ভালো লাগতেছে যে আমি ছোট বাচ্চাদের সাথে এভাবে সুন্দরভাবে মিশে থাকতে পারতেছি। আমারও খুব ভালো লাগতেছে। কেউ মাথায় রাখতেছে, কেউ ঘরে রাখতেছে, মানে আপনারা তো দেখতেছেন গ্রামের বাচ্চারা কত মানে এই ক্যামেরা দেখলে মানে ওরা আনন্দ হয়। তো সবাইকে ধন্যবাদ আমাদের এভাবে ব্লগ ভিডিওটি দেখার জন্য। আরও দেখুন আমাদের সম্পূর্ণ ব্লগটি।
এই যে খাসি কাটার জন্য সবাই আমরা এখন খাসিটাকে সাইডে নিয়ে যাচ্ছি। এই যে দাদু খাসি কাটবে এবং বাবাও এর আগে খাসি কাটছিল একটা, আমি আপনাদের ব্লগ ভিডিওতে দেখাইছিলাম। তো বাবা মনে হয় আজকেও কাটবে, দাদু তার সাথে থাকবে, বাবার সাথে থাকবে। এই যে সুন্দর খাসিটাকে আমরা এখন খাসিটাকে, এই ধরো রে, এই আরো ধরো, এই কুটুম ধরো।
এবার পেটটা খাসি দিবে না। বেটা ধন্য।
এই রে খাসিটা অনেক সুন্দর খাসি।
কি বলার যাচ্ছে কোন কোন আর কি বলটা আমাদের পিছল।
হ্যাঁ দেও দে
আরো মুইও ধরি নাই খরখান করে দিয়ে যাচ্ছে।
মোড়বা ফিকে দাও।
দেও এটা তোরানক দে, তোরানক দে, এটা ছোট এখান দি, এখান দি বসলা খান দি।
কেনা দে রে। দে কাটি দে, কাটি দে। এই আগে কাটি দে। এটা হচ্ছে কি? দাও না দাও।
14টা।
এই না দে, আগে কাটি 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 দে।
এই সিনা এলা তুই জিলা ভিজি না সিনা।
এই সিনা না। তামাল আগে চড়াই দাও, মাপি দেছো।
সব দিয়ে দাও একবারে। স্কুলে যে এতগুলা।
এই মারামারি, তোমার খালি মারামারি মারামারি কি রে?
ওই বিবেক,
12,
টাকা ফিকে আসবে।
13,
এই মোটর যাতে রে।
1,
এই যাচ্ছি আঙ্গন না।
তোমার করছি যাইতে
3, 4,
না হবে, হয়তো আরো আছে তো।
6, 7, 8।
আমাদের হলো মাংস কাটা শেষ এবং হলো ভাগ করা শেষ। আমরা ওয়েট দিছি 14 কেজি হয়ে গেছে। তো আমাদের কাজ শেষ। তো ভিউয়ার্সটা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।